Hello hello hello, good morning. Time হচ্ছে এখন 3:20। আর এই সময় কি ব্লগটা স্টার্ট করা মানে হচ্ছে আমরা কোনো একটা রাইডে বেরোচ্ছি। আর আমার ড্রেস আপ দেখে তো বুঝতেই পারছেন যে হ্যাঁ, কোথাও একটা প্ল্যান তো চলছে। আর এই নিয়ে বেশি এখন কথা বলবো না, টাইটেল দেখে তো আপনারা বুঝেই গেছেন যে আমরা কোথায় যেতে চলেছি। হ্যাঁ, এটা হতে চলেছে Uttarakhand সিরিজ। এই বছরের এটা কিন্তু আমাদের প্রথম রাইড, বাট যদি দেখা যায় তাহলে কিন্তু আমরা লাস্ট নভেম্বরে কিন্তু একটা সিকিম রাইড করেছি। তো 2-3 মাসের ডিফারেন্স আছে কিন্তু, তো 3 মাসের মধ্যে এটা সেকেন্ড রাইড, বছরের প্রথম রাইড, বাট 3 মাসের মধ্যে ব্যাক টু ব্যাক এটা সেকেন্ড রাইড হতে চলেছে। তো খুবই এক্সাইটেড। আর এই রাইডের পেছনে কিন্তু একটা উদ্দেশ্য আছে, হ্যাঁ একটা রিজন আছে এই রাইডের পেছনে। শুধু ঘুরতে যাচ্ছি না, আর বলবো আস্তে আস্তে বলবে, ভিডিওটা দেখুন। আর এবার আপনারা আমাদের রাইডিং গিয়ারগুলো দেখে বুঝতে পারছেন যে চেঞ্জেস এসছে। এবার আমরা পুরোটাই নতুন পারচেস করেছি, পুরো রাইডিং গিয়ারে পুরো চেঞ্জ করে দিয়েছি, জ্যাকেট থেকে প্যান্ট সব এভরিথিং। তো এবার আমরা রাইডিং এর জন্য কি কি পরছি, নতুন নতুন কি কি পারচেস করেছি যদি জানতে চান তাহলে প্লিজ I বাটনের লিঙ্কটা ক্লিক করে দেখে নিন, পুরো ডিটেলসে সবকিছু দেওয়া আছে।
এই হচ্ছে আমাদের লাগেজ। আর এ নতুন নতুন এসে আমাদের এখানে শুয়ে থাকে, ঘুমোচ্ছিল এতক্ষণ, আমাদের আওয়াজে উঠে পড়েছে। তো এই যে আমাদের বাইক হয়ে গেছে একদম রেডি। আমাদের বেরোতে বেরোতে কিন্তু 5টা বেজেই গেল, ডট 5টা বাজে আমরা এখন বেরোচ্ছি।
ভোরের রাস্তা একদম অন্ধকার আর একটু হালকা হালকা ফগিও হয়ে আছে। তো আমরা এখন কোনা এক্সপ্রেস ওয়ে দিয়ে যাচ্ছি।
তো এই যে এবার ভোরের আলো ফুটেছে, দারুণ লাগছে, সকাল হচ্ছে। বাজে এখন 7:30। আমরা বেশি কিলোমিটার কভার করতে পারিনি কেন কি খুবই ফগি ছিল আর খুব ঠান্ডা।
100 কিলোমিটার প্রায় হয়েছে। তো আমরা এখন কোনা এক্সপ্রেসওয়ে হয়ে সাঁতরাগাছি ক্রস করে গুড়াপ ক্রস করে পালসিট থেকে একটু আগে আছি।
এখন আমরা নিয়ে নিয়েছি বিস্কিট আর চা রেডি হচ্ছে। খুব ঠান্ডা তাই দাঁড়ালাম, চা খাবো তারপর বেরোবো। তো এই যে চা আমাদের চলে এসছে, গরম গরম চা রেডি। ঠান্ডা লাগছে তোমার?
খুব ঠান্ডা।
চা খেয়ে আবার আমরা রওনা দিলাম, এবার আবার নামবো ব্রেকফাস্ট করতে, তার আগে আর নামবো না এখন। তো দেখা যাক আর কত কিলোমিটার পর ব্রেকফাস্ট করি। ট্রেন যাচ্ছে ওদিক দিয়ে, দারুণ লাগছে রাস্তা। কিন্তু আমরা এত অবধিও খুব ভালো পেয়েছি, কোথাও কোনো খারাপ রাস্তা এখনো অবধি পাইনি। দেখা যাক আগে কিরকম থাকে। আর ট্রেনটা দেখুন ওদিকে। তো আমরা এখন চলে এসেছি শক্তিগড়ে, আর এখানে আমরা এখন ব্রেকফাস্ট করে নেব। বেশি দূরে গেলাম না, এখানে আগে ব্রেকফাস্টটা করে নেব, কেন কি আবার কোথায় পাবো না পাবো। এবার ব্রেকফাস্ট করে একদম কন্টিনিউয়াস রাইড করব। তো এই যে আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, পুরি আর সবজি।
তো এবার আমরা শক্তিগড় থেকে বেরিয়ে বর্ধমানের রাস্তা ধরে যাচ্ছি, চলে যাবো তারপর দুর্গাপুর।
ধানবাদ হয়ে আমরা তোপচাঁচির রাস্তাটা ধরবো। তোপচাঁচি যেটা পারসনাথ পাহাড়ের পাশ দিয়ে, মানে ওইখান থেকে দেখা যায় পারসনাথ পাহাড়টা। তো আমরা তোপচাঁচি হয়ে তারপর ওখান দিয়ে চলে যাবো Banaras এর রাস্তায়।
আজকে বিশাল জ্যাম পাচ্ছি আমরা,
এত ট্রাক কোনো দিন থাকে না,
না কোনোদিন এরকম এত ট্রাকের জ্যাম পাইনি, এবার যতটা পাচ্ছি। তো এরকম করে করেই লেট হয়ে যাচ্ছে অনেকটাই,
রবিবার বলে কি এত ট্রাক থাকে?
হতে পারে কে জানে।
যারা যারা ভিডিওটা দেখছে যদি জানে যে রবিবার এরকম যদি ট্রাক হয় প্লিজ কমেন্ট করবেন।
বাট আমরা আগে রবিবার ট্রাভেল করেছি, বাট এত ট্রাকের মুখোমুখি কোনোদিন হইনি।
হ্যাঁ, এরকম কোনোদিন ফেস করতে হয়নি। তো দেখতে পাচ্ছি দুর্গাপুর আর 24 কিলোমিটার বাকি। তো দুর্গাপুর পৌঁছে গেলে আমরা মোটামুটি 180 কিলোমিটার কমপ্লিট করে ফেলবো। তো এখনো অনেকটাই রাস্তা, দেখা যাক কতটা আমরা আজ কভার করতে পারি। যদি না হয় তো ভাবছি মাঝখানে কোথাও স্টে করে নেবো, কিন্তু টার্গেট থাকবে Banaras যাওয়ার। তো দেখা যাক কি হয়। আমরা এখন দুর্গাপুর পৌঁছে গেছি, দুর্গাপুর পার হচ্ছি আমরা এখন। এই ডান দিকটা পুরোটাই দুর্গাপুরের আন্ডারেই পড়ে। আমার এখানে কলেজ ছিল, মানে আমি বিটেক ইঞ্জিনিয়ারিং এখান থেকেই করেছিলাম, 4 বছর আমার এখানেই কেটেছে। আর তার থেকেও বড় কথা, এটা আমার মামার বাড়ি। তো দুর্গাপুর আমার কাছে বিশাল পুরনো একটা কি বলা যায় ইমোশন।
তো আমরা ঝাড়খণ্ড এন্টার করে গেছি, আর এসেই প্রথমে পেট্রোল ভরাচ্ছি।
কলকাতায় ভরিয়েছিলাম কালকে, তো ওখানে 113-র মতন নিয়েছিল পার লিটার।
তো চলুন দেখি এখানে কত হয়। তো এখানে ভরাচ্ছি পেট্রোল 100 করে, আর নর্মাল পেট্রোল, আর কলকাতায় হচ্ছে 106।
আমরা এখন গোবিন্দপুর পৌঁছে গেছি, আর সামনে আসছে গোবিন্দপুর বাজার। এই গোবিন্দপুর বাজারটা আমাদের কাছে একটা মানে কি বলবো খুব ইম্পর্টেন্ট একটা ল্যান্ডমার্ক, কারণ এর পরে আমরা কখনো ক্রস করিনি, মানে এইটা পার করে ওই দিকে এই এনএচ এর ওই পারে আমরা কখনো যাইনি। তো এতটা অবধি আমরা এসেছি। এই সামনে গোবিন্দপুর বাজার আসছে, আর এটা কেন ইম্পর্টেন্ট সেটা দেখাবো ওখানে গিয়ে।
কোনো রকমে আমরা এদিকটা চলে এসেছি, ওদিকটা দেখুন কিছুক্ষণ আগে আমরা ওই পারটায় ছিলাম, আর কত ট্রাকের জ্যাম, পুরো রোড ব্লক।
আজকে কি হয়েছে কে জানে আজকে,
কে জানে আজকে কি হয়েছে, পুরো যে কলকাতা থেকে আমরা পাচ্ছি এখনো পাচ্ছি, ঝাড়খণ্ড এন্টার করে গেছি।
বাপ। হ্যাঁ, স্টেট চেঞ্জ করে নিলাম কিন্তু ট্রাক আর চেঞ্জ হলো না।
যে কত কত।
বিরসা বাজারেও এরকম ছিল, কিন্তু এইখানে জ্যামটা তো ওর থেকেও ডেঞ্জারাস লাগছে, মানে পুরো একদম ট্রাক বাস।
তো আমরা আজকে আমাদের ফাইনাল ডেস্টিনেশন অবধি পৌঁছাবো কি না কে জানে, রাত হয়ে যাবে। যদি তেমন হয় তাহলে অন্য কোথাও থেকে যেতে হবে।
দেখে মনে হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে সানডে বেরিয়ে ভুল করেছি। তো এতক্ষণ ধরে যে কথাটা বলার জন্য বলছিলাম সেটা দেখানোর সময় চলে এসছে। তো ব্যাপারটা হচ্ছে গোবিন্দপুর কেন আমি বলছিলাম একটা ইম্পর্টেন্ট ল্যান্ডমার্ক, কারণ ওই যে বাঁদিকে যে রাস্তাটা চলে গেছে এই মোড়ের মাথা থেকে, ওটা যায় সিন্দ্রির দিকে, আর আমরা এই রাস্তা ধরেই এসে এই বাঁদিকের রাস্তাটা নিয়ে সবসময় সিন্দ্রি যাতায়াত করি। আর এই পয়েন্টের পরে এই রাস্তাতে আমরা দুজনে কখনো এর আগে আসিনি। তো আজকের দিনটা মানে এই জন্যই খুব স্পেশাল, তার কারণ প্রথমবার আমরা মানে এই রাস্তায় দুজনে একসাথে এই পয়েন্টটা ক্রস করব। পুরোপুরি নতুন ল্যান্ডস্কেপ, খুব মজা হবে। বাস ওইটা ভেবেই এত এক্সাইটেড লাগছে, আর কিছু বলার নেই।
তো আমরা যখনই আসি এই অবধি আসি, বাঁদিকে দেখুন সিন্দ্রি, বাঁদিকে সিন্দ্রি যাবে। আর এরপরে আমরা কোনোদিন ট্রাভেল করিনি। তো এই যে বাঁদিকে চলে যায় সিন্দ্রি, আর এবার নতুন রাস্তা আমাদের। কি পরিস্থিতি, এখান দিয়ে কি কখন আমরা বেরোতে পারবো আজকে? সামনে ট্রাক, পেছনে ট্রাক, চারিদিকে।
চারিদিকে ট্রাক, উড়িয়ে বাপরে, সামনে দেখো
এই সময় ওয়েদার কিন্তু এখানে বিশাল গরম, একদম কড়া রোদ, আর এই জ্যাম। ফাইনালি জ্যাম কাটিয়ে আমরা বেরিয়ে পড়লাম।
এই জায়গাটা হচ্ছে তোপচাঁচি, বুঝলে? আর এইগুলো হচ্ছে পারসনাথের পাহাড়।
ওগুলো পাহাড়।
হ্যাঁ, এগুলো ওই শরৎকাল আছে না, যখন দুর্গাপুজোর টাইমটা হয় তখন খুব সুন্দর লাগে, তখন ওয়েদার ক্লিয়ার থাকে আর কুয়াশা থাকে না, নীল আকাশ, আর দারুণ লাগে, মেঘগুলো ভেসে ভেসে আসে, দারুণ লাগে দেখতে।
আমরা এখন নেমে পড়েছি লাঞ্চ করার জন্য একটা রেস্টুরেন্টে। এখানে আমাদের বাইক, এখানে আমরা বসবো, আর ওদিকে আছে রাস্তা। ভেতরেও জায়গা আছে, বাট ভেতরে যাচ্ছি না, এটাই ভালো লাগলো।
তো এটা আজকে আমাদের লাঞ্চ, খুব একটা স্যাটিসফ্যাক্টরি না, বাট ঠিক আছে, কি করা যায়।
এটা হচ্ছে NH 19, এটা দিয়ে আমরা ঢুকবো বিহার হয়ে Aurangabad হয়ে যাব Banaras. তো এখন বাজে অলমোস্ট 4টে, অনেকটাই লেট হয়ে গেছে। তো দেখা যাক Banaras অব্দি যাই নাকি আগেই কোথাও স্টে করে যাই। এখন বাজে প্রায় 4:30 বাজেনি, এখনো বাজে চলেছে। আর আমরা একটা সুন্দর ভিউ দেখতে দাঁড়িয়ে পড়েছি, আর সাথে একটু স্নিকার্স খাওয়াও চলছে, এনার্জি বুস্ট করা চলছে একটু।
আর আমরা এখন রিল্যাক্স করছি, এই আর কি পোস্ট লাঞ্চ টায়ার্ডনেসটাকে কাটানোর জন্য একটু পিএনপিসিও করছি নিজেকে চাঙ্গা রাখার জন্য।
জানেনই তো আপনারা, আমরা একটু স্লো রাইডই করি, একটু ভিউ দেখতে দেখতে যাই, একটু ভিডিও করতে করতে যাই। একটা ট্রাক যাচ্ছে, ও মাই গড। আমরা বিহার প্রায় এন্টার করতেই চলেছি, তাই এসব গান এখন শুনতে পাওয়াই যাবে, তাই তো। আর নানান ধরনের লোকজনও দেখতে পাওয়া যাবে, অনেক কিছু দেখতে পাওয়া যাবে। তো বেশ এনজয় করতে করতে যাচ্ছি, দেখা যাক কতক্ষণে পৌঁছাই। আশা করছি আজকে Banaras পৌঁছে যাবো, আর যদি বাই চান্স না পৌঁছাতে পারি তাহলে আজকে Aurangabad এ স্টে করে যাবো। কালকে ভোরবেলা রওনা দেবো Banaras এর জন্য। এখান দিয়ে Aurangabad এর ডিস্টেন্স দেখাচ্ছে 121 কিলোমিটার। তো Aurangabad পৌঁছাতে কতক্ষণ লাগবে?
প্রায় ধরো 2.5 ঘন্টা।
Aurangabad পৌঁছাতে তাহলে আমাদের 2.5 ঘন্টা লাগবে। Aurangabad কখন পৌঁছাই সেই হিসাবে আমরা Banaras এর দিকে এগোবো। আবার আমরা একটা ছোট্ট ব্রেক নিলাম, চা খেতে দাঁড়িয়ে পড়েছি। তো এদিকে একটা কুরকুরের প্যাকেট নিয়ে নিয়েছি যাতে টেস্ট একটু চেঞ্জ হয়। আর সাথে এদিকে চাও চলে এসছে।
কেমন চাটা?
তো আমরা এখন ঢুকে পড়েছি বিহার, আর সানসেট কিন্তু হয়েই গেছে, আর কিছুক্ষণের মধ্যে অন্ধকার হয়ে যাবে। আজ এত জ্যাম পেরিয়ে আর Banaras যাওয়া হবে না, তো আগেই কোথাও দাঁড়িয়ে পড়বো আমরা।
Aurangabad এ আজকে স্টে করব, তো দেখি Aurangabad এ কি হোটেল পাওয়া যায়। তো আনফরচুনেটলি আজ মনে হয় না Varanasi আজ আমরা যেতে পারবো, তো এটাই আর কি। তো দেখা যাক, যেরকম হবে হোটেল Aurangabad এ ওরকম দেখাবো আপনাদেরকে। তো এখন টার্গেট হচ্ছে Aurangabad পৌঁছানো আর হোটেল বুক করা।
আর এই জ্যাম পেরিয়ে Aurangabad পৌঁছানো।
দেখতেই পাচ্ছ তোমরা যে পুরো একদম লাল হয়ে রয়েছে। তো দেখা যাক কতক্ষণে এই জ্যামটা ছাড়ে আর Aurangabad পৌঁছাতে কত সময় লাগে, সেটা একটা ব্যাপার আছে।
তো এই জ্যামে আমরা 1 ঘন্টার বেশি ফেসে আছি, কোনো দিক থেকে কোনো বেরোনোর উপায় নেই।
বাপরে, এই জ্যাম তো শেষই হচ্ছে না,
বাপরে বাপ,
অনেক কিলোমিটার ধরে লম্বা জ্যাম।
এটা জ্যাম, এটা পুরো ব্রেড বাটার।
এখান দিয়ে বেরোতে পারবো কিনা কে জানে।
ওরে বাপ রে বাপ, এই জ্যামের কোনো শেষ নেই।
তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম। কি হয়েছিল, এখানে একটা সরু ব্রিজ আছে আসা যাওয়ার জন্য, ওখান দিয়ে একটা করে গাড়ি পাস করছে, তাই জন্য এত লম্বা জ্যাম।
তো আমরা হোটেলে পৌঁছে গেছি। আমরা এখন আছি Aurangabad এ। Banaras তো আর যাওয়া হলো না, কালকে ভোরবেলা বেরিয়ে যাবো। আর দেখুন আমাদের হোটেল দিয়ে একদম রাস্তা দেখা যাচ্ছে, ওখান দিয়ে গাড়ি যাচ্ছে। আর হোটেলটা কিন্তু বেশ দারুণ, একটা ব্যালকনি আছে, আমরা এখন ব্যালকনি দাঁড়িয়ে আছি। আর এখন গরম গরম চা আসছে, চা খাবো। আর এইটা হলো রুম।
তো এখন চা খাবো, তারপর ডিনার অর্ডার করবো। তো আজকে দিনটা আমাদের খুব একটু টায়ারিংই কাটলো বলতে পারেন। ফার্স্ট ডে একটু টায়ারিং তো হবেই, গেল কি এত কিছু ছিল। কালকে থেকে,
Tiring plus hectic.
হ্যাঁ কালকে থেকে আশা করছি সব স্মুথ যাবে।
ঘরের ওই কাজগুলো শেষ করতে করতে রেস্টও প্রপার হয়নি, তারপর এই
জ্যাম।
ট্রিপের একটা তো থাকেই প্ল্যানিং এর একটা টেনশন, প্লাস রাস্তায় জ্যাম।
তো এরমভাবে আজকে আমাদের দিনটা কাটলো। আর আপনাদের আজকের আমাদের এই ভিডিওটা, এই জার্নিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কালকে থেকে তো আবার একটা নতুন রাইড শুরু, নতুন ঘোরাঘুরি শুরু। তো আশা করছি ভালো লাগবে, আপনারা আমাদের সাথে থাকবেন। সব ভিডিওগুলো আশা করছি আপনারা দেখবেন, এনজয় করবেন। আজকের মতন এখানে এন্ড করছি, দেখা হচ্ছে কাল আবার একটা নতুন ভিডিওর সাথে। Thanks for watching. যাবে এত বড় বাথরুম আমি প্রথমবার দেখলাম, তাই না?
হ্যাঁ, মানে কি এরকম মনে হচ্ছে যত বড় রুম তত বড় বাথরুম।
এত ভয় লাগছে দেখে, ফুটবল খেলা যাবে। হ্যাঁ একদম, আরো একটা রুম হয়ে যাবে, বেড আলমিরা সব হয়ে যাবে এটার মধ্যে। হ্যাঁ হ্যাঁ,
ক্রিকেট খেলা যাবে। হ্যাঁ, এলো দিক থেকে এলো।
এত বড় বাথরুম আমি কোনোদিন দেখিনি সত্যি। বাপরে, আমার দেখে ভয় করছে না, মানে এত বড়।